শুভ সকাল। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আপনারা অবশ্যই অবগত আছেন, এনটিআরসি এর আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মৌখিক পরীক্ষা গত সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ হতে শুরু হয়েছে। আপনাদের মাঝে নতুন করে আরেকটি নোটিশ প্রকাশ করেছে এনটিআরসিএ। আপনারা দেখুন,
बोलतच चाललीये, बोलतच चाललीये, बोलतच चाललीये, थांबायचं नावच घेत नाही.
গত একুশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যাতে লেখা আছে
वॉज खाईल बडबड विसरून जाईल.
আগামী
फक्त ऐंशी रुपयांपासून.
আগামী চার মে দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ মে দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিতব্য মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের রোল নম্বর সমূহ তারিখ অনুযায়ী
डेटॉलचं महत्व सगळ्यांना समजलं तर मग आईच त्यांच्या काळजी. आणि मग अशा वेळी जर्म्सचा प्रश्नच नाही. जिथे डेटॉल वापरलं जातं तिथे लोक कमी आजारी पडतात.
বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
डेटॉल म्हणजे आईसारखी काळजी.
এই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনারা অবশ্যই উপস্থিত হবেন মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য।
इंडियन मेडिकल असोसिएशन द्वारे प्रमाणित. रोहन, आजार प्रत्येक जागेत आहेत. दिवसभर जपून राहा.
এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় যেসব কাগজপত্র আপনাদের সঙ্গে আনতে হবে তা নিয়ে সেটা
मुलं दिवसभर पाऊस पाण्यात इम्पॉसिबल.
দেখেন, এই কাগজপত্রগুলো আপনাদের অবশ্যই সাথে আনতে হবে।
म्हणून डेटॉलचे नवे प्रॉमिस, इंडियाचा पहिला साबण जो देतो बारा तास प्रोटेक्टिव्ह शील्ड.
যেমন এখানে তিনটে কাগজ কথা বলা আছে, সকল শিক্ষাগত যোগ্যতার সম সমর্থনের সকল সনদ, সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট
डेटॉल, सुरक्षेचा विश्वास आता दिवसभर सोबत. कलर करावासा वाटला. विचार केला कलर करायला किती वेळ लागेल रे?
সাথে আনতে হবে।
काळजी वाटते.
জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ আনতে হবে এবং লিখিত পরীক্ষার যে প্রবেশপত্র আছে ওটা অবশ্যই আমাদের সাথে আনতে হবে।
Always ready with Indica Easy. Asha, Asha, tiffin लवकर.
এখানে যাদের রোল
किचन बंद.
চার
ड्रेन उघडेल इंडियाचा फास्टेस्ट नवीन हार्पिक
মে মাসের মে মাসের চার তারিখ যাদের ভাইবা, তাদের রোল নাম্বার সহ এখানে দেওয়া আছে।
ड्रेन उघडेल. नवीन
ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট আছে রোল নাম্বার, এই রোল নম্বর শুধুমাত্র এই রোল নম্বর দ্বারা পাঁচ মাসের চার তারিখে ভাইবা দিতে পারবে। এখানে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ ভাগ করে রোল দেওয়া আছে, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং। আপনারা যাদের সিটটি প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে
हायड्रेटिंग ॲलो आणि कूलिंग मेंथॉलने तयार
জানিয়ে দেবো আপনাদের পরীক্ষা কবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।
ते पळून राहतात.